প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে আয়নাঘর নিয়ে এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে। অনেকে আয়নাঘর নিয়ে ভিডিও করেছেন। মোটামুটি আয়নাঘর নিয়ে যেসব প্রশ্ন উঠেছে, যেসব হাস্যকর বিষয় সামনে এসেছে এবং যেটা ধারণা করা হচ্ছে যে আয়নাঘরটা আসলে তৈরি করা হয়েছে। অনেকে বলছে যে ফারুকী একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী এই আয়নাঘর তৈরি হয়েছে। আয়নাঘরে একটা স্টিল স্টিলের চেয়ার দেখা গেছে, কেউ বলছে ওইটা দিয়ে বিদ্যুতিক বিদ্যুতের শক দেয়, আবার কেউ বলছে ওইটা দিয়ে শক দিলে ওই লোক তো মারা যাবেই, ওই আশেপাশে যারা থাকবে কোনো কারণে ফ্লোরটা যদি ভেজা থাকে তাহলে ওরাও ইলেকট্রিফাইড হয়ে মারা যাবে। আবার একটা ভিডিওতে দেখলাম যে ওই চেয়ারটা যেখান থেকে অর্ডার দিয়ে বানিয়েছে সেখানকার ভিডিওটাও আমরা পেয়ে গেছি। আবার ভেন্টিলেশন যেসব রয়েছে, তো সেটি নিয়ে আমি আজকে মূলত আলোচনা করব না। আজকে আমার মূল আলোচনা দুটো। একটা হলো যে এই আয়নাঘরের যে বর্ণনাটা আমরা আয়নাঘরে যারা বন্দী ছিলেন বলে দাবি করছেন তাদের মুখে যেটা শুনেছি, যেমন ব্রিগেডিয়ার আজমি, যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র, তিনি বলছেন যে তিনি এত কেঁদেছেন যে আট বছরে একটা দিঘি হয়ে যেত। তারপরে তিনি আরো অনেক মর্মান্তিক বর্ণনা দিয়েছেন। কিন্তু আরেকজন যিনি আয়নাঘরে ছিলেন তিনি বলছেন যে আজমি স্যার নাকি এয়ার কন্ডিশন রুমে থাকতেন, শীতাতপ নিয়ন্ত্রিত রুমে থাকতেন। তার মানে একদিকে আজমি সাহেব নিজে বলছে যে তার অনেক, তাকে হাত কড়া বেঁধে বাথরুমে নিয়ে যেত, অনেক অনেক, মানে সেটা শুনলে অবিশ্বাস্য মনে হবে আপনার কাছে। এবং ওই রকম টর্চার আট বছর করলে একটা মানুষ বেঁচে থাকে, এটা একটা বিস্ময়। আবার তারই আরেকজন সহযোদ্ধা যারা আয়নাঘরের বিরুদ্ধে, তারা বলছে আজমি স্যার এসি রুমে থাকতেন। তো এটা আমরা ঠিক বুঝতে পারছি না যে কে কারেক্ট। আবার ব্যারিস্টার আরমান, যিনি আরেক যুদ্ধ অপরাধী মীর কাসেমের ছেলে, তিনি বলছেন যে আট বছর তাকে দিনের বেলায় চোখ বেঁধে রাখা হতো এবং হাত হাত কড়া দিয়ে রাখতো এবং রাতে পেছনে হাত মোড়া দিয়ে হাত বেঁধে রাখতো। তো এইট ইয়ার্স দিন রাত অলমোস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স যদি এভাবে হাত বেঁধে রাখে, চোখ বেঁধে রাখে দিনের বেলায়, আমি জানি না যে এটা ইটসেলফ মানে আমাদের বিশ্বাস করতে কষ্ট হয় যে আদৌ এটা সত্যি কিনা। কিন্তু মানলাম যে এই কষ্টগুলো হচ্ছে, কিন্তু তারা নিজেরাই তো কন্ট্রাডিক্ট করছে। একজন বলছে যে না, ওই স্যার এসিতে ছিল, ওই স্যারের ফ্যান ছিল, ওই স্যারের ভালো ছিল। আবার যে আয়না ঘরের যে মডেলটা শো করলো, এবং আপনারা খেয়াল করছেন যে ডিজিএফআই কে একটা মানে অ্যাটাক করার সবকিছুর মধ্যে ডিজিএফআই, এবং এই যে পুরো আয়না ঘরটা দেখানো হয়েছে, এরপরে দেখলাম যে একটি সংবাদ সংস্থার একজন সাংবাদিক, তিনি আবার স্পাই ক্যাম নিয়ে গিয়েছিলেন, যেটা বডি ক্যামেরা, বডিতে লাগানো থাকে, বোতামে লাগানো থাকে, মানে বোঝা যায় না, স্পাইরা ব্যবহার করে। সেই স্পাই ক্যামেরা দিয়ে তিনি পুরোটা শুট করেছেন এবং যেটা তাদের পরবর্তীতে ফেসবুক পেজে এসেছে এবং অনেকেই সেটা শেয়ার করেছেন। তো এটা নিয়ে কিন্তু সেনাবাহিনীর ভেতরে একটা অসন্তোষ তৈরি হয়েছে, হ্যাঁ, যে এরকম গোয়েন্দা সংস্থার ভেতরের জিনিসপত্র এভাবে পারমিশন ছাড়া, তিনি কি কারো পারমিশন নিয়েছিলেন ওই স্পাই ক্যাম ইউজ করার জন্য? এটা নিয়ে যথেষ্ট কথাবার্তা কিন্তু ভেতরে ভেতরে হচ্ছে। কিন্তু আমি যে বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওটা করতে চাচ্ছি সেটা হলো যে ডিজিএফআই কে কেন টার্গেট করা হচ্ছে। যদি আপনি গুম নিয়ে কাজ করেন, গুম তো এই অভিযোগ তো ডিজিএফআই এর বিরুদ্ধে সবচেয়ে কম। I mean RAB, RAB তৈরি হয়েছিল কার আমলে? বিএনপির আমলে। প্রথম ক্রস ফায়ার চালু করে কে? র্যাব। এবং প্রথম সেই পিচ্চি হান্নান বলে এক সন্ত্রাসী এই র্যাবের ক্রস ফায়ারে মারা গিয়েছিল। সো র্যাব, আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, দুই হাজার চার, দুই হাজার পাঁচ, দুই হাজার ছয় এই সময় র্যাবের ক্রস ফায়ারের সংখ্যা অনেক বেশি ছিল। এবং এই ক্রস ফায়ারে একজন ছিলেন এই যে লেফটেন্যান্ট কর্নেল হাসিন, যিনি আয়নাঘরের বিরুদ্ধে খুব সোচ্চার। আমি তিনি দুই দফায় র্যাবে ছিলেন, একটা রাজশাহীর দিকে, একটা চিটাগাঙে। আমি তার আমলে তার ব্যাটালিয়নের ক্রস ফায়ারের স্ট্যাটিস্টিক্সে আনছি, he is one of the highest killer, যদি তার আমলে ক্রস ফায়ার আপনি নেন। তো সেই র্যাবকে নিয়ে আপনি কিন্তু খুব বেশি কথা বলছেন না, আপনি আপনার সব টার্গেট ডিজিএফআই এর বিরুদ্ধে। কেন আপনি ডিজিএফআই কে টার্গেট করছেন? কেন আপনি যে অপরাধ ডিজিএফআই করেনি, ডিজিএফআই আমি সামহাও আমার বন্ধুরা অনেকেই ডিজিএফআই তে বড় বড় পোস্টে কাজ করেছে। তো আমার এইসব বড় বড় পোস্টে যারা কাজ করেছে বন্ধুরা, ওদের সাথে আমার মাঝে মধ্যে আড্ডা হতো আর কি, ধরেন ক্যাডেট কলেজ ক্লাবে বা অন্য জায়গায়। তো যে যা আমি বুঝেছি যে ডিজিএফআই কিন্তু কখনো ক্রস ফায়ার করবার মতো ক্যাপাসিটি ছিল না, ডিজিএফআই কখনোই কোনো ক্রস ফায়ার করেনি। হ্যাঁ, তারা তাদের একটা ওয়ান অফ the main কাজ ছিল হলো বাংলাদেশে জঙ্গি নেটওয়ার্কটা ধ্বংস করে দেওয়া। এবং আপনি জেনে অবাক হবেন যে বাংলাদেশের ডিজিএফআই কে পশ্চিমা দেশের অনেক গোয়েন্দা সংস্থা স্পেশালি ট্রেন আপ করেছে যে এই জঙ্গি নেটওয়ার্কটা কিভাবে ধ্বংস করতে হয়। কারণ পশ্চিমা বিশ্বের একটা হেডেক ছিল যে বাংলাদেশ বা এই অঞ্চলে যদি জঙ্গি উৎপন্ন হয়, এই এই জঙ্গিরা কিন্তু আলটিমেটলি সিরিয়ায় গিয়ে যুদ্ধ করে, পশ্চিমা বিশ্বে বিভিন্ন রকমের অপারেশনে অংশগ্রহণ করে। সো জঙ্গি উৎপাদনের জায়গাগুলো তারা টার্গেট করে সেখানে কাজ করেছে। সেই হিসেবে বাংলাদেশ যেহেতু জঙ্গিদের জন্য একসময় খুব ফার্টাইল একটা ল্যান্ড ছিল, সো বিদেশি এইসব গোয়েন্দা সংস্থা বাংলাদেশে এসে ডিজিএফআই কে ফান্ড করেছে, ট্রেন আপ করেছে, এমনকি একসাথে তারা কাজও করেছে। তো আমাদের ডিজিএফআই কিন্তু জঙ্গি দমনে ভীষণ এক্সপার্ট একটা সংগঠন। এবং আপনি যদি খেয়াল করে থাকেন, দুই হাজার ষোলো সালের জুলাইয়ে যে হলি আর্টিজান রেস্তোরাঁয় যে জঙ্গি আক্রমণটা হয়েছিল এবং তারপরে ডিজিএফআই যে অ্যাকশন, তারপরে কিন্তু আমরা বাংলাদেশের জঙ্গি মুভমেন্ট খুব একটা শুনি নাই। তো সেই জায়গাটায় ডিজিএফআই কে এই কারণেই টার্গেট করা হচ্ছে যে আজকে যদি ডিজিএফআই উইক হয়ে যায়, তাহলে বাংলাদেশে আবার যে এই যে জিহাদিজম, এই যে জঙ্গিবাদের একটা উত্থান দেখছি, সেটা খুব স্মুথ হয়ে যাবে। এবং এই কারণেই ডিজিএফআই কে টার্গেট করা হয়েছে। ডিজিএফআই কিন্তু বাংলাদেশে, মানে বাংলাদেশ আমলে এটার নাম ডিজিএফআই হয়েছে, তার আগে তো এটা পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থার অংশ ছিল, তার আগে এটা ব্রিটিশ আমলে এটা সামরিক গোয়েন্দা সংস্থার অংশ ছিল। সো ডিজিএফআই হুট করে এটা শেখ হাসিনার আমলের একটা গোয়েন্দা সংস্থা না, এবং এই ডিজিএফআই অনেকগুলো কাজ করে। তারা দেশের ইন্টারনাল সিকিউরিটি, এক্সটার্নাল সিকিউরিটি এই এগুলো থ্রেট ডিটেক্ট করে এবং ডিজিএফআই বাংলাদেশের নাম্বার ওয়ান গোয়েন্দা সংস্থা, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং ডিজিএফআই এত বেশি কম্পিটেন্ট হচ্ছিল ডে বাই ডে যে ডিজিএফআই দেশে দেশের বাইরে অনেক শত্রু হয়ে যাচ্ছিল, যে বাংলাদেশের মতো দেশে এত বড় মানে এত ভালো একটা গোয়েন্দা সংস্থা হবে, এটা অনেকেই কিন্তু চায় নাই। আর এখন খুব স্পেসিফিক যে এই ডক্টর ইউনূস হলো জঙ্গি বান্ধব সরকার, তিনি জঙ্গিদের সরকার, তার সরকারের আমলে হিজবুত তাহরির প্রকাশ্যে মিছিল করে, যেটা আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ একটা সংগঠন, শিবির আন্তর্জাতিকভাবে সন্ত্রাসের দায়ে অভিযুক্ত একটা সংগঠন। তো এইসব জঙ্গি সংগঠন এরা চাচ্ছে যে বাংলাদেশে তারা ফ্রিলি অপারেশন চালাতে পারে, এই কারণে they have targeted D G F I. এবং এই যে ডক্টর ইউনূস আয়নাঘর পরিদর্শনে গেছে, তার সাথে যারা গেছে সবাইকে আবার তারা কিন্তু নেয় নাই। এটা নিয়েও এই আয়নাঘরবাসীদের মধ্যে একটা ক্যাওস দেখলাম যে কেন অমুককে দাওয়াত দেওয়া হয়নি, কেন অমুককে নেওয়া হলো। ওইখানে একটা জঙ্গিকে দেখে আমি খুবই আটকে উঠেছি। এটা সম্ভবত এটা দুই হাজার চোদ্দ সালের তেইশে ফেব্রুয়ারি, এটা আপনাদের খেয়াল আছে কিনা, ময়মনসিংহের ত্রিশালে একটা পুলিশ ভ্যানে জঙ্গিদের নিয়ে যাওয়া হচ্ছিল। তো সেইখানে দশ বারো জনের একটা সন্ত্রাসী গ্রুপ অ্যাটাক করে তিনজন সাজাপ্রাপ্ত জঙ্গিকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল এবং এই সাজাপ্রাপ্ত জঙ্গিদের যারা ছিনিয়ে নিয়েছিল তাদের মধ্যে আবার পাঁচ ছজন পরে অ্যারেস্ট হয়েছিল। তাদের মধ্যে একজন হলো গোলাম সারোয়ার রাহাত। এই গোলাম সারোয়ার রাহাত জঙ্গি ছিনতাইয়ের একজন আসামি এবং সে এই অপরাধে গ্রেপ্তার হয়েছিল। ডক্টর ইউনূস এই জঙ্গি সন্ত্রাসী গোলাম সারোয়ার রাহাতকে নিয়ে আয়নাঘর পরিদর্শনে গিয়েছে। তার মানে আয়নাঘর যতটা না আয়নাঘর, আয়নাঘর যতটা না মানে আগের সরকারের আমলে কি ছিল না ছিল তার চেয়ে অনেক বেশি টার্গেটেড হলো যে আয়নাঘরকে কেন্দ্র করে যদি ডিজিএফআই কে যদি বিতর্কিত করা যায় এবং ডিজিএফআই কে যদি তার ক্ষমতা যদি হ্রাস করা যায়, তাকে যদি তার মনোবলটা যদি ভেঙে দেওয়া যায়, তাকে যদি এক রকমের ধ্বংস করে দেওয়া যায়, তাহলে জঙ্গিদের পোয়া বারো। তো এই অবস্থায় আমাদের একটু সতর্ক থাকতে হবে যে আয়নাঘরটা আসলে কি, এবং আয়নাঘর এই নামটা দিয়ে এই নামটা খুব অ্যাট্রাকটিভ হয়েছে, কিন্তু আয়নাঘরটা বেসিক্যালি হলো একটা ইন্টারোগেশন সেল। হ্যাঁ, যে কখনো জিজ্ঞাসাবাদের জন্য, এর এটা এর আগেও হয়েছে। আপনি ওয়ান ইলেভেনে দেখেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে যে যে তখন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হলো, শেখ সেলিমকে গ্রেপ্তার করা হলো, তারেক রহমানকে গ্রেপ্তার করা হলো, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল, এরা কিন্তু সব তখন বিভিন্ন রকমের স্টেটমেন্ট দিয়েছিলেন। তারেক জিয়া মুচলেকা দিয়েছিলেন রাজনীতি ছেড়ে দেবেন, ওবায়দুল কাদের, শেখ সেলিম, আব্দুল জলিল এরা শেখ হাসিনার বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছিলেন। এই সবই হয়েছিল কিন্তু ওই ইন্টারোগেশনের সময় আর কি। এবং ওই ইন্টারোগেশন গুলো যে খুব ফ্রেন্ডলি হয় সেটা না, ওখানে প্রচন্ড রকমের মানসিক চাপ সৃষ্টি করা হয় এবং এক পর্যায়ে বন্দী বাধ্য হয় যেটা তাকে বলতে বলা হয় সেটা বলতে। তো এগুলো নতুন কিছু নয়। আমি বারবার বলেছি যে এই বিষয়গুলো নিয়ে যদি বিতর্ক থাকে আলোচনা হতে পারে, কিন্তু একেবারে এমন একটা ভাব দেখানো হচ্ছে যে আয়নাঘর বোধহয় অনলি শেখ হাসিনার আমলেই ছিল, তার আগে তো ওয়ান ইলেভেন আমলে আমলে ছিল, তার আগে বিএনপি জামাতের আমলে ছিল, এরশাদের আমলে ছিল, জিয়ার আমলে ছিল, এটা সব আমলেই ছিল। সো আয়নাঘরের নামে একটা ঘোলা জলে শিকার করার সুযোগটা দেওয়া উচিত নয় এবং কোনোভাবেই ডিজিএফআই কে ধ্বংস করার এই চক্রান্তকে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।